আজকে আমি সবার আবদার নিয়ে চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। তো আজকে আমার কাছে কে কি রান্না খেতে চেয়েছে আর সবার জন্য আমি কি কি রান্না করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকালে প্রথমে আমি ভাত ভাজি করে নিচ্ছি। তো এভাবে ভাত ভাজি করলে কিন্তু খেতে খুবই মজা লাগে। তো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিছুটা ব্রাউন কালার হয়ে আসতেই দিয়ে দিলাম পাঁচফোড়ন আর জিরা। আর ভাতটা আমি হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আর ভাতটা ভেজে নিয়েছি। ভাত ভাজির সাথে ডিম পোস্টটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এক প্রকার যুদ্ধ করেই একটা ডিম পোস্ট করে নিয়ে আসলাম। আর এখন আমি ভাত ভাজিটা খেয়ে নেব। তো ভাত ভাজি খাওয়া হলেই কিন্তু আমি দুপুরে রান্নাবান্নায় চলে যাব। আমার পরিবারের সবাই আমার কাছে আজকে কে কি খেতে চেয়েছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো সব কিছু কেটে বেছে নিয়ে আমি চলে এসেছি এখন রান্নাঘরে। তো আমার ছোট বেবি খেতে চেয়েছে নবাবী সেমাই, যার কারণে আমি সেমাইয়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি। আর আরেক চুলায় আমি বসিয়ে দিচ্ছি গরুর মাংস। তো আমার আজকে ভীষণ ইচ্ছে করছিল গরুর মাংস দিয়ে আলু দিয়ে একটা পাতলা ঝোল তরকারি খেতে। তো আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। এটা ছিল আমার আবদার আর এটা ছিল আমার ছোট বেবির আবদার। তো নবাবী সেমাই রান্না করার জন্য অবশ্যই তো ক্রিম দিতে হবে। তো আমি ট্রপিক্যালের ক্রিমটা নিয়েছি। গরুর দুধটা একটু ঘন হয়ে আসলে আমি ট্রপিক্যালের ক্রিমটা দিয়ে দিলাম। আর এটা দিব আমার বেবিকে সন্ধ্যার নাস্তায়, যার কারণে আমি এখন থেকেই প্রস্তুতিটা নিয়ে নিয়েছি। তো এই তো সেমাইয়ের জন্য দুধ রান্না হচ্ছে। আর আরেকদিকে আমার বড় বেবি খেতে চেয়েছে চাল কুমড়া পাতার বড়া। তো এই বড়াটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো মসুরের ডাল বেটে নিয়েছি আর সাথে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ডালটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি প্রত্যেকটা পাতায় এভাবে লাগিয়ে নিচ্ছি। তো এই তো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কিভাবে করেছি। তো এরপর আমার বর খেতে চেয়েছে পটল ভর্তা। ওকে আমি একদিন পটল ভর্তা বানিয়ে খাইয়েছিলাম, এরপর থেকে রোজ বায়না করে এইভাবেই পটল ভর্তাটা বানিয়ে খাওয়াতে। তো পটল আর রসুন দিয়ে আমি সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। শুকনা মরিচ তো ভেজে নেওয়াই আছে। আর পটলগুলো ভাজা ভাজা হওয়ার মুহূর্তেই কিন্তু কিছুটা কালো জিরা দিয়ে নিয়েছিলাম আর পরে পাটায় বেটে নিয়েছি। তো অবশ্যই একদিন এই পটল ভর্তার রেসিপি আপনাদের দিব। তো এরপর আমি যে পাতার বড়াগুলো বানিয়ে নিয়েছিলাম সেগুলো এখন ভেজে নিচ্ছি। তো পরিমাণ মতো তেল দিয়ে এটার মধ্যে এই পাতাগুলো ভেজে নিতে হবে মুচমুচে করে। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন, ভীষণ মজার এই চাল কুমড়ার পাতার বড়া। তো আমার বড় বেবির খুবই পছন্দ, যার কারণে আমি বানিয়েছিলাম। আর এদিকে কিন্তু বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে এ ধরনের খাবার কিন্তু খেতে খুবই মজা লাগে। এই তো আমার পটলের ভর্তা কিন্তু বেটে নেওয়া হয়ে গেছে। তো কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। আর এদিকে গরম গরম ভাতও হয়ে গেছে, আর গরুর মাংসের যে পাতলা ঝোল সেটাও রেডি, আর পাতার বড়াটাও ভেজে নেওয়া হয়ে গেছে।
এখন আমরা সবাই মিলে দুপুরের খাবার খেয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই খাবারগুলো কিন্তু দারুণ ছিল খেতে। আজকে আমি মোটামুটি সবার আবদারে এই রান্নাগুলো কমপ্লিট করেছি আর এই খাবারগুলো কিন্তু দারুণ ছিল। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমি দুধটা জ্বালিয়ে রেখেছিলাম। এখন আমি শুধু সেমাইটা ভেজে নিলাম আর একটা পাত্রে সেট করে নিচ্ছি। অনেক দিন বাদে কিন্তু আমি এই নবাবী সেমাইটা রান্না করলাম আর অনেক দিন পর সবাই অনেক মজা করে খেয়েছি, ভীষণ মজার হয়েছিল আজকের এই নবাবী সেমাইটা। তো যারা খাননি একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।